শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছো তোমরা সকলে ভালো আছো আর সুস্থ আছো। আজকে হলো রবিবার আর এখন সকালেই 9:35-এর মতো হবে। এখন থেকেই ভিডিওটা শুরু করলাম। আশা করব ভিডিওটা পুরোটা যদি দেখো অবশ্যই তোমাদের ভালো লাগবে। সকালবেলা ঘুম থেকে তো আজকে একটু দেরি করে উঠেছি, যেমনটা তোমরা সবাই জানো রবিবার দিন একটু দেরি করে ঘুম থেকে উঠি। তো উঠে বাসি কাজকর্ম যেগুলো ছিল করে স্নান টান করে এখন চলে এলাম জামা কাপড়গুলো শোকাতে দিতে। আর জামা কাপড়গুলো জানো তো এইভাবেই শোকাতে দিতে হচ্ছে, কারণ তোমরা তো জানো যে ছাদের ওপর দড়ির ব্যবস্থা তেমন একটা নেই, যদিও একটা রয়েছে তাতে আবার ওপরে উঠে শুকাতে দিতে হয়। তো ওপরে উঠে শুকাতে দেওয়াটা অনেকটা রিক্সে, তাই ভাবলাম না এইভাবেই শুকাতে দিয়ে দিই। তো জামা কাপড়গুলোকে যাই হোক এইভাবে করে শুকাতে দিয়ে দিয়ে আমি চলে এলাম ফুল পাড়তে, পুজো করতে হবে। যাই হোক গাছে কিন্তু কম বেশি ফুল হয়ে যাচ্ছে, মানে ঠাকুরের পুজোর জন্য। আগে তো আমাদের প্রায় দিনই ফুল কেনা হতো, এখন আর তেমন একটা ফুল কেনা হয় না, শুধু বৃহস্পতিবার আর শনিবার দিন হলে ফুল কেনা হয়। বাকি দিনগুলো কিন্তু এই গাছের ফুল দিয়েই পুজো হয়ে যায়। নয়নতারা গাছে ফুল কিন্তু অনেকটাই হয়, পুরো গাছ ভর্তি হয়ে যায়। আর এখন দেখছি অলকানন্দও একটা দুটো তিনটে করে ফুটছে। তো যাই হোক চলো তাড়াতাড়ি করে পুজোটা করে নিই, অনেকটা বেলা হয়ে গেছে তো। নিচে নেমে এখন হেয়ার ড্রায়ার দিয়ে চুলটা শুকিয়ে নেব, কারণ চুলটা একটু ভেজা ভেজা রয়েছে আর আমার মাথাটা না মানে কি বলবো ভার ভার হয়ে রয়েছে, শরীরটা কেমন একটা যেন লাগছে। আসলে কি হয়েছে, কালকে রাত্রেবেলা বৃষ্টিতে অনেকক্ষণে ভিজেছি, প্রায় 1-1.5 ঘন্টা মতো বৃষ্টিতে ভিজেছি। কালকে রাত্রে খাওয়া দাওয়ার পরে রাত তখন 12টা 5 মতো হবে, বৃষ্টি নামলো। আর অমনি তোমাদের দাদাভাইয়ের খুব ইচ্ছে হলো বৃষ্টিতে ভিজতে। তোমাদের দাদাভাই বলো, আমি, আমার এই ছোটো ছোটো বাচ্চারা, যা ভাসুর, আমরা সকলেই বৃষ্টিতে ভিজতে ভীষণ পছন্দ করি। যখন আমরা একসাথে থাকি, একসাথে বলতে ধরো এই রবিবার দিন যখন ওরা থাকে তখন যদি বৃষ্টি আরও হয়, যে কোনো মুহূর্তে বৃষ্টিটা হোক না কেন, তখন আমরা বৃষ্টিতে ভিজতে নেমে পড়ি। তো কালকে রাত্রে বৃষ্টি হওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের দাদাভাই বলছে চলো বৃষ্টিতে ভিজবো। আর পরের দিন তো সানডে, ওর অফিস মানে অফিস যাওয়ার চাপ নেই, অনেকক্ষণ ঘুমাতেও পারবে, কোনো অসুবিধা হবে না। ওই কারণে আমরা সবাই মিলে চলে গেলাম বৃষ্টিতে ভিজতে। প্রায় 1 থেকে 1.5 ঘন্টা মতো বৃষ্টিতে ভিজেছি। তারপরে কিন্তু প্রচণ্ড প্রচণ্ড ঠান্ডা লাগছিল বলে আর ভিজতে পারলাম না, নেমে এসে গরম জলে স্নান করে ঘুমিয়েছিলাম। আর ওই জন্য হয়তো মাথাটা ভার ভার করছে। তো যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু বেডরুমটা গোটানো হয়ে গেল। এরপরে আমি এই স্ল্যাবটা ধুয়ে নেব। আসলে কালকে না মেয়ে জানালা বন্ধ করতে গিয়ে এই যে গাছের টবগুলো ছিল সেগুলো উল্টে পড়েছে, তো মাটি আরও সব পড়ে গিয়ে জায়গাটা নোংরা হয়ে গেছিলো। আর না দেখছি কোনো কোনো জায়গায় একটু একটু করে দাগ পড়ে গেছে, তাই স্কচ ব্রাইট দিয়ে একটুখানি মেজে ঘষে নিচ্ছি। আর তোমরা তো জানো আজকে রবিবার, আজকে হলো আমার বেডরুম ডিপ ক্লিনের দিন। কিন্তু আজকে আমি বেডরুমটা ডিপ ক্লিন করলাম না, কারণ কালকে আমার বিবাহবার্ষিকী রয়েছে। তাই ভাবলাম কালকেই বেডরুমটা ডিপ ক্লিন করে নতুন চাদরও পাল্টে ঘরটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নেবো। এদিকে আমার স্ল্যাবটা ধোয়া হয়ে গেল, তারপরে টিফিনটা করে নিয়েছিলাম। তোমাদের দাদা ভাই পেটাই পরোটা নিয়ে এসেছিলো, তো সবাই মিলে পেটাই পরোটা খাওয়া দাওয়া করে নিয়েছি। আর এদিকে যা শাকটা কেটে দিল, আর আমি শাক সেদ্ধটা বসিয়ে দিলাম। শাকটা সঙ্গে সঙ্গে ধুয়ে বসিয়েছি বলে অনেকটা জল বেরিয়েছে, তো শাক সেদ্ধ আরেকটু হবে হোক। আর এদিকে বাজার থেকে কী কী এনেছে চলো দেখাই একটু। চিকেন এনেছে। আর জানো তো আজকে মেঘলা হয়েছে বলে রান্নাঘরে তো তোমাদেরকে বলেছি আগে যে লাইটের একটু সমস্যা রয়েছে, তাই জন্য ভিডিওটা একটু অন্ধকার অন্ধকার মতো লাগছে, তো তোমরা একটু ম্যানেজ করে দেখে নিও, কিছু করার নেই। লাইটের মানে কি বলবো জ্যোতিটা তো কম, তোমাদেরকে আগেই বলেছি। তো বাজার থেকে দেখো ভেটকি মাছ এনেছে, কাতলা মাছ এনেছে আর চিকেন এনেছে। আজকে আর মাছ আরও রান্না বান্না করব না, কারণ ননদের ছেলে মেয়েরা এসেছে, ওরা না মাছ খেতে একদমই পছন্দ করে না, ওরা চিকেনটাই খায়। তাই ভাবলাম আজকে চিকেনই করে নিই। মাছ ভাজবো, তবে শুধু তোমাদের দাদা ভাইয়ের জন্য একটা আর আমার ভাসুরের জন্য একটা, বাকি সবার জন্য কিন্তু চিকেনই করে নেবো। আর শাক ভাজা করব, আর একটুখানি ডাল সেদ্ধ আর চাটনি তো রয়েছে, কারণ তোমরা সবাই জানো ডাল আর চাটনি ছাড়া আমাদের ভাত খাওয়া হয় না। আর হ্যাঁ, একটুখানি আলুও ভাজতে বলেছে তোমাদের দাদা ভাই, বাট আমি ভাবছি আলু ভাজবো না, কারণ অনেকটা না আলু চিপস রয়েছে, তো আলু চিপসটা দিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে। আসলে তোমাদের দাদা ভাইকে ভাতের সাথে একটুখানি আলু ভাজা দিয়ে দিলে ও বেশ ভালো খায়। তো ওদিকে না শাক ভাজা হয়ে গেছে, চাটনিটা বসিয়েছি, আর এদিকে আমি আদাটা পেস্ট করে নিলাম। রসুন পেস্ট করা রয়েছে, শুধু আদাটাই পেস্ট করে নিলেই হয়ে গেল।
আর এখানে চাটনিটাও হয়ে গেছে, চাটনিটা নামিয়ে নিলাম। তারপরে আমি দুটো মাছ ভেজে নিচ্ছি। মাছ ভাজাটা হয়ে গেলে আমি চিকেনটাও বসিয়ে দেবো। জানো তো বন্ধুরা, এই ভিডিওটা আমি রবিবার দিন অনেক কষ্টে এডিটিং করে উঠেছিলাম, কারণ তোমরা সকলে জানো রবিবার দিন না মানে প্রচণ্ড ব্যস্ত থাকি সকাল থেকে রাত পর্যন্ত, মানে এডিটিং করতেই পারি না। তোমরা হয়তো খেয়াল করবে আমি প্রত্যেকবারই রবিবারের ব্লগটা মঙ্গলবারে দিই আর কি। তো যাই হোক, তবুও আমি অনেকটা সময় বার করে এডিটিং করে নিয়েছিলাম। সোমবার দিন যখন ভিডিওটা পোস্ট করি তখন দেখি কপিরাইট ক্লেম এসেছে। তারপরে আমি ভিডিওটা পুরোটা দেখলাম, জানি না কোথা থেকে কী জন্য কপিরাইট ক্লেম দিল, বুঝতে পারলাম না। তাই সকালবেলা এত কাজের মধ্যে আবার যে ভিডিওটাকে এডিটিং করব সেটাও আমার সম্ভব নয়, ওই জন্য আমি আবার পরের দিন ভিডিওটা এডিট করছি। তো যাই হোক, চলো ওদিকে আমি চিকেনটা বসিয়ে দিয়ে বাইরে এলাম দেখতে যে তোমাদের দাদাভাই আরও কী করছে। তো এসে দেখি মানে ভাসুর আর ননদের ছেলে বাইক পরিষ্কার করছে, আর তোমাদের দাদাভাই দাঁড়িয়ে দেখছে। ও একটু কুড়িয়ে, বুঝতে পারলে? ও কি বলতো, পয়সা দিয়ে গ্যারেজে করে আনবে, মানে গাড়ি আরও ধুয়ে আনবে, বাট নিজে খেটে ধুতে চায় না। আমার ভাসুর আবার ঠিক তার উল্টোটা। তো যাই হোক, এদিকে শ্বশুরমশাইও কাজ থেকে ফিরলেন, আর পেছনে দেখো একটা ব্যাগ। বাবা কিন্তু কোনো দিনও খালি হাতে আসেন না, সব সময় ব্যাগে কিছু না কিছু নিয়ে আসে। আজ পর্যন্ত আমি বাবাকে দেখলাম না কোনো দিন খালি হাতে আসতে। এদের তো মনে হয় অনেকক্ষণই সময় লাগবে বাইক পরিষ্কার করতে, কারণ সবে তোমাদের দাদা ভাইয়েরটা হচ্ছে, এরপরে ভাসুরেরটা হবে, তারপরে আমারটা হবে, এই যে স্কুটিটা, তারপরে গিয়ে চার চাকা করবে। তো যাই হোক, আর এই যে এতগুলো গাড়ি দেখতে পাচ্ছ না, এটা আমার নন্দাইয়ের। নন্দাইয়ের তো মোটর ট্রেনিং স্কুল রয়েছে, তাই জন্য এত গাড়ি। তো যাই হোক, তোমাদের দাদাভাইদেরকে বলে এলাম যে তোমাদের কাজটা একটু তাড়াতাড়ি করে নাও, কারণ বাচ্চারা স্নান করবে। রবিবার দিন হলে ওরা কোনো মতেই আমাদের হাতে স্নান করতে চায় না। ওর বাবা বা জেঠু যাকে হোক স্নান করিয়ে দিতে হবে, নাহলে কিন্তু ভীষণ কান্নাকাটি করবে। তো ওরা আসুক, চলে আসবে বললো কিছুক্ষণের মধ্যে। তারপরে ওরা এলে বাচ্চাদেরকে স্নান করবে, এদিকে আমি আমার কাজটা কমপ্লিট করে ফেলি। চিকেনটা হয়ে গেছে, এবার রান্নাঘরটা পরিষ্কার করতে আমার যতক্ষণ সময় লাগে। ঘুম থেকে দেরি করে উঠলেও আমার কাজটা কিন্তু আমাকে সময়ের মধ্যেই করে ফেলতে হবে। আর আজকে কিন্তু মানে মেঘলা হয়ে রয়েছে, ভেবেছিলাম হয়তো বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টি তো এতক্ষণ হচ্ছে না, মনে হচ্ছে না হবে বলে। মেঘলা হওয়ার সত্ত্বেও গরম কিন্তু কমছে না, ভীষণ গরম লাগছে। আর কি বলতো, যেহেতু আজকে দেরি হয়ে গেছে রান্নাবান্না চাপাতে, তাই জন্য একটু ছুটোছুটি করে রান্নাবান্না করছি, ওই জন্য আরও একটু বেশি গরম লাগছে। আমি তো একদমই ঘেমে স্নান হয়ে গেছি, শুধু ভাবছি যে কখন রান্নাঘর থেকে বেরোবো, তারপরে আমি স্নানে ঢুকবো, মানে নাইটি পুরো ভিজে গেছে বললেই চলে।
তো চলো, আর জানো তো আজকে খাওয়া দাওয়া করার পর একটুখানি বেরোবো। তোমাদের দাদাভাই বললো চলো একটুখানি ঘুরে আসি, কোথায় যাব জানি না, তবে হ্যাঁ বেরোবো। আর ভেবেছি আজকে আর মেয়েকে নিয়ে যাব না, কারণ মেঘলা হয়ে রয়েছে, যদি কখন বৃষ্টি আরও নামে তাহলে মেয়েটা ভিজে যাবে। এমনিতে কালকে ভিজেছে, তার উপরে যদি আবার আজকে ভেজে তাহলে মেয়েটার শরীরটা খারাপ হবেই হবে। ওই কারণে ভাবছি যে ওকে ঘুম পাড়িয়ে দিয়ে আমরা দুজনে চুপি চুপি চলে যাব। আসলে কি বলতো, মেয়েটা না কখনো আমাকে ছেড়ে একদমই থাকতে চায় না। মানে বাড়ির আনাচে কানাচেও যদি কোথাও কোনো সময় যাই তাও ওকে নিয়ে যেতে হয়, নাহলে এমন কান্নাকাটি করবে না আমাকে জড়িয়ে, আমি ওকে মানে রেখে যেতে পারবো না। মানে আমার নিজেরই যেন কষ্ট হয় জানো, সেই জন্য ওকে যেখানেই যাই সেখানেই নিয়ে যাই, কখনোই ওকে রেখে দিয়ে যাই না। তো আজকে ভাবছি না নিয়ে যাব না, আজকে আমরা দুজনেই বেরোবো। তাড়াতাড়ি খেয়ে নেবো, দিয়ে একটুখানি রেস্ট নিয়ে ওকে ঘুম পাড়িয়ে বেরিয়ে যাব। রান্নাঘরে কাজ বাজ শেষ, এদিকে তোমাদের দাদাভাই আরও বাথরুমে ঢুকেছে, ওরা বেরোক দিলে আমরা খেতে বসবো চারজনে। আর এখানে বাচ্চা পাটির স্নান টান হয়ে গেছিলো বলে ওদেরকে খেতে দিয়ে দিলাম।
এখন বাজে 4:15। মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়ে বেরিয়ে পড়লাম। যতই ঘুম পাড়িয়ে আসি না কেন, মানে কি মনটা মেয়ের কাছেই পড়ে থাকবে যে মেয়ে ঘুম থেকে উঠলে কী রিয়াকশানটা করবে। আর এর মধ্যে আমি ওর জাম্মাকে অনেকবারই ফোন করে নেবো যে মেয়ে কী করছে না করছে। তো যাই হোক, বেরিয়ে তো পড়লাম দুজনে, কিসের উদ্দেশ্যে জানি না, ভাবলাম চলো একটু ঘুরে আসি। আর আমাদের ঘুরতে আসা মানে একটুখানি শপিং মলে ঢোকা আর কি। কিছু কিনি আর না কিনি, শপিং মলে গিয়ে একটু ঢুকবো, নতুন কিছু কালেকশন আছে কিনা দেখবো। প্রথমে ভাবি যে কিছু কিনবো না, জাস্ট দেখে চলে আসবো, কিন্তু তারপরে না কিনে আর আসি না কখনো। আর শপিং মলে যাব কিছু কিনবো না, এটা হতেও পারে না, তাই না বলো? তোমাদের দাদা ভাইয়ের আবার কেনাকাটার খুব নেশা। আমার অতটা ছিল না, বাট আমার এখন হয়ে গেছে। আগে আমি এরকম ছিলাম না, তোমাদের দাদা ভাইয়ের জন্যই কিন্তু আমি হয়ে গেছি আর কি, ওর সাথে করতে করতে। তবু এখন আমি ওর থেকে কম, ও তো প্রায় দিনই ওর মোটামুটি কেনাকাটা থাকে। মানে ও নিজেও কিনতে ভালোবাসে আর আমাকেও কিনে দিতে পছন্দ করে। মানে শুধু আমাকে নয়, মানে মেয়ের বলো যার বলো, ও কিনতে খুব ভালোবাসে। আর যেখানেই যায় প্রথমে আগে মেয়ের জন্য কেনাকাটা করে সবার প্রথমে। তো প্রথমে স্মার্টে গেলাম, ওখানে দেখলাম, তারপরে এখন এলাম জুডিওতে। জুডিওতে মেয়ের জন্য কিছু ফ্রক পছন্দ হলো, আবার ওর বাবাইয়ের পছন্দ হচ্ছে না। তবে খুব একটা বেশি কিনিনি, বাট সবার জন্য এক একটা করে কিনেছি। তোমাদের সাথে পরে আমি শেয়ার করব। ওহো, আর একটা কথাও বলতে ভুলে গেছি, কেনাকাটা করা আরেকটা রিজনও আছে, সেটা হলো আমরা পরের মাসে একটা জায়গায় ঘুরতে যাচ্ছি। তাই ভাবলাম এসছি যখন কিছু কেনাকাটা করে নিই। তোমাদেরকে এখন বলছি না যে কোথায় যাচ্ছি, কয়েকদিন পরেই তোমাদেরকে জানিয়ে দেবো। তোমাদেরকে তো জানাতেই হবে আমার নেক্সট ডেস্টিনেশনটা কোথায়। তো চলো, আমার কেনাকাটা মোটামুটি হয়ে গেছে, বাড়ি ফিরবো, কারণ এর মধ্যেই ফোন চলে এসেছে। মেয়ে ঘুম থেকে উঠে ভীষণ কান্নাকাটি করেছিল, ওর জেঠু আরও ওকে নাকি ঘুরতে নিয়ে গেছে। আর শুনেই তো আমার অস্থির লাগছে যে কখন মেয়ের কাছে আসবো। তো চলো, আজকে সকালে দেরি করে ঘুম থেকে উঠেও সময়ের মধ্যে আমার সব কাজবাজ কমপ্লিট করে আমি আবার আমরা দুজনে আবার ঘুরতেও বেরোলাম, সব কাজটাই কমপ্লিট করে নিলাম আর সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো আর কমেন্ট করে জানিও তোমাদের ব্লগটা কেমন লাগলো। আর আজকের মতো এখানেই ব্লগটা শেষ করব। আবার নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হচ্ছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো, টাটা।